যখন আল্লাহর নবীকে কুফফারে কুরাইশ, মক্কার কাফেররা বললেন, আপনার যদি আল্লাহ থাকে, ওনার বংশ কি বলেন? কারণ বুদ্ধেরও একটা বংশ আছে। আমি বিস্তারিত বলার এখন সময় নেই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে বলতেছেন যে একটা ছোট সূরার মধ্যে কুফফারে কুরাইশ, ইহুদ, নাসারা, মুনাফেক, বুত পূজাকারী সবার প্রতিবাদ এই সূরার মধ্যে আসি গেছে। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, কুল, এ আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহর সাথে কেউ শরিক নাই, আল্লাহর সমতুল্য কেউ নাই, আল্লাহর মাতা পিতা নাই, আল্লাহর ছেলে সন্তান নাই, আল্লাহর মতো কেউ নাই, আল্লাহর গুণাবলী আল্লাহর জাতের মধ্যে সমতুল্য হবে সেরকম কেউ ছিল না, নাই, কিয়ামত পর্যন্ত থাকবেও না। কুল হুয়াল্লাহু আহাদ। বলেন, হুয়াল্লাহু আহাদ। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशां हमारा। चीन अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम है हम वतन में सारा जहां हमारा।
আমাদের প্রথম ইমানের ভিত্তি হইল তৌহিদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর সমতুল্য জাতের মধ্যে, সিফাতের মধ্যে কেউ হইতে পারে না। আল্লাহুস সামাদ। কারো বাপ থাকে, সেই বাপের প্রয়োজন দুনিয়াতে জন্ম লাভ করার জন্য মুখাপেক্ষী। ছেলের প্রয়োজন তার উত্তরসূরি হয়ে তার সবকিছু সামলাবে। আল্লাহ কারো দিকে কোনো মুখাপেক্ষী না। আল্লাহর জন্য কেউ কোনো কাজ করতে হবে না। আল্লাহ কেউ ছাড়া সবকিছু করতে পারে। সেজন্য আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নেই। এমনকি
সারা পৃথিবীর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত যত মানব, দানব, জিন, পশু পাখি যত আসবে, সবাই মিলিয়ে যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহর খোদাইত্বের মধ্যে এক বালি পরিমাণ কমবে না। সবাই যদি একসাথে আল্লাহর ইবাদত করে, আল্লাহর খোদাইত্বের মধ্যে এক বালু পরিমাণ বাড়বে না। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারো থেকে জন্ম হয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমতুল্য কেউ হইতে পারে না। বিস্তারিত বলার সময় নেই। ইহুদিরা তারা কাফের হওয়ার, বাতিল হওয়ার কারণ কি? একটা কারণ হইল, হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতকে প্রকাশ করার জন্য তারা পুনর্জীবিত হওয়াকে মানত না, সেই জন্য উজাইর আলাইহিস সালামকে মৃত্যু দেওয়ার পর 100 বছর পর আবার জীবিত করছেন উজাইর আলাইহিস সালামকে। সেই জন্য এই ইহুদিরা বলে উজাইর ইবনুল্লাহ, উজাইর এটা আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা আল্লাহর জন্য সন্তান আছে বলবে, এরা মুসলমান হতে পারে? দ্বিতীয় নম্বর, তাদের জন্য নির্দেশ ছিল, তাদের নবী, তাদের নবীর পূর্বে যারা আসবে, তাদের নবীর পরে যারা আসবে, সবাইকে মানা। কিন্তু তারা যদি তাদের নবীকে মানছে, কিন্তু তাদের নবীর পর হযরত ঈসা আলাইহিস সালামকে মানে নাই। আমাদের নবী তাজদারে মদিনা সৈয়দুল কাউনাইন শফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন সরওয়ারে কায়নাত হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই। আমাদের নবীর কোরআনকে মানে নাই, ঈসা আলাইহিস সালামের ইনজিলকে মানে নাই, এবং এরা তৌরিতের মধ্যে পরিবর্তন করে ফেলছে। আল্লাহ যা হালাল করছে অনেক জিনিস তারা হারাম করে ফেলছে, আল্লাহ যা তাদের উপর হারাম করছে অনেক জিনিস হালাল করে ফেলছে। সুতরাং এরা মুসলমান হইতে পারে না। নাসারা খ্রিস্টান এরা বলে ঈসা ইবনুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাতা পিতা ছাড়া সৃষ্টি করছেন, হযরতে হাওয়া আলাইহিস সালামকে মা ছাড়া বাপ থেকে সৃষ্টি করছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা ছাড়া বাপ থেকে সৃষ্টি, বাপ ছাড়া মা থেকে সৃষ্টি করছেন। সমস্ত পৃথিবীর সবাইকে মা বাপ দিয়া সৃষ্টি করছেন। অর্থাৎ আল্লাহর কুদরত সব কিছু, আল্লাহ সব কিছুর শক্তি রাখে, এটা প্রমাণ করার জন্য। কিন্তু এরা হযরতে ঈসা আলাইহিস সালামকে বলে ইবনুল্লাহ, আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাউজুবিল্লাহ আল্লাহর বিবি বলে। এরা বলে তিন খোদার এক খোদা হইল আল্লাহ, এক খোদা হইল মরিয়ম, আর খোদা হইল ঈসা। তো যারা আল্লাহর সাথে আরো শরিক মানবে, এরা কখনো মুসলমান হইতে পারে? আবার এরা তৌরাতকেও স্বীকার করতেছে, আবার এরা আমাদের নবীকেও স্বীকার করে, আমাদের নবীর কোরআনকেও স্বীকার করে। তাহলে এই নসারা খ্রিস্টান এরা মুসলমান হইতে পারে না। কুফফারে কুরাইশ বুতগুলাকে বুত বানায়া এরা বুত পূজা করিয়া বুতকে তাদের সমান করে। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ইয়াউক, ইয়াসুক, হ্যাঁ, এরকম পাঁচটা বড় বড় আবেদ লোক ছিল। সেই আবেদ লোকগুলো মারা যাওয়ার পর শয়তান তাদেরকে বুদ্ধি দিল। কি বুদ্ধি? যে তোমরা, এরা যেভাবে আল্লাহর নৈকট্য লাভ করছে পাঁচজন, তাদের আকৃতি বানাইয়া তোমাদের সামনে রাখিয়া যদি তোমরা পূজা করো, তাহলে তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। যে পাঁচ বুতের নাম সূরা নূর মধ্যে আছে। তখন থেকে বুত পূজা শুরু হয়েছে। তাহলে এই বুতগুলোকে এরা কি করছে? আল্লাহর সমতুল্য করছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য কেউ হইতে পারে না। তাহলে মুশরিকদের শিরিক, ইহুদিদের ভ্রান্ত আকীদা উজাইর ইবনুল্লাহ এবং নসারা খ্রিস্টানদের ভ্রান্ত আকীদা ঈসা ইবনুল্লাহ এবং বুত পূজকদের যে বুতরা আল্লাহর নৈকট্য লাভ করছে, আল্লাহর মতো তাদেরকে যদি আমরা পূজা করি আল্লাহর নৈকট্য লাভ করবে, এগুলো সব কুফরি, এগুলো সব কুফরি। এবং সাথে সাথে এই কথা বলা বর্তমান যুগে কতগুলি যে আল্লাহ সমস্ত কাজকর্ম সব ওলিদের হাতে দিয়ে দিছে, ওলিদেরকে আল্লাহর সমতুল্য করে ফেলছে, আল্লাহ এমনি বসি রয়েছে, এরাও সেই কুফরির কারণে এরাও সেই পথে গেছে, তাদেরও জন্য বলা হবে এরা কুফরি করতেছে।
এই সমস্ত এগুলোকে প্রতিরোধ করার জন্য এই মাদ্রাসা তালিম তাআল্লুম, হক্কানি ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত, হক্কানি পীরদের রাহনামাই, দাওয়াত ও তবলিগের মেহনত, এগুলো সব করলে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন হবে। আর আল্লাহর সাথে যার তাল্লুক মা আল্লাহ হবে, আমার শেষ কথা, তাল্লুক মা আল্লাহ হবে। দেখেন, এক বাদশা বলছে, তার কয়েকটা বিবি, এই মুহূর্তে যেটার উপর যে হাত দিবে সেটা তার। একজন স্বর্ণের আলমারি, একজন টাকার আলমারি, একজন রূপার আলমারি, একজন এটা, আরেকজন বসে রয়েছে। কিরে, তুমি বসে রয়েছো কা? সে উঠিয়া বাদশার মাথার উপর দিছে হাত। কিরে, কি করো তুমি? বাদশা সাহেব বলছেন না, যেটার উপর যে হাত দিবে সেটা তার? আমি আপনার উপর হাত দিছি, এখন আপনি আমার। আমি তোমার হলে লাভ কি হবে? স্বর্ণের আলমারি নিয়ে নাও। বাদশা সাহেব, এখানে এগুলো কার? আমার। তো আপনি যদি আমার হয়ে গেছেন, তাহলে সব তো আমার হয়ে যাবে। আপনি আমার হয়ে গেলে সব আমার হয়ে যাবে। বুদ্ধিমানের কাজ কে করলো? সারা পৃথিবীতে যা আছে সব কার? اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহকে যদি আমার বানায় নিতে পারে, সব হয়ে যাবে। আল্লাহকে বানাবার মাধ্যম এটা। সেই জন্য ভাই, আমরা মাদ্রাসাগুলোর সহযোগিতা করতে হবে, আলেম ওলামার সোহবতে যাইতে হবে, আল্লাহওয়ালাদের সোহবতে যাইতে হবে, দাওয়াত তবলিগের মেহনত করতে হবে। আগামী 1ই ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর কোরআনের জোড়, তারপর জানুয়ারির লাস্টে দিয়া বিশ্ব ইজতেমা। আপনার জমাত বানাইয়া এলাকার থেকে সারা পৃথিবী যাওয়ার জন্য কারা কারা চেষ্টা করবেন? চেষ্টা কারা কারা বলেন? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.